শ্রী রামকৃষ্ণ এসেছিলেন গড়তে, ভাঙতে নয়। ইতিবাচক ছিল তার পদ্ধতি। তিনি কারো ভাব ভঙ্গ করেননি, কাউকে নিরুৎসাহ করেননি, কারো সমালোচনা করেননি। অথচ তার সংস্পর্শে এসে অধিকতর উন্নত না হয়ে কারো ফেরার উপায় ছিল না। তার আবাহন ছিল, বিসর্জন ছিল না। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে বলা হয়, তার কাছে যে যায় সে আর ফেরে না। অর্থাৎ বন্ধনহীন গ্রন্থিতে সে তার সঙ্গে বন্ধ হয়ে পড়ত চিরকাল। যদিও মুক্তি ছিল সেই বন্ধনের প্রকৃত স্বরূপ ও পরিণাম। কুশলী আচার্য হন কুশলী বক্তা। তার বাচনভঙ্গির মোহন রূপ মানুষের মনকে চুম্বকের মতো আকৃষ্ট করে। শ্রীরামকৃষ্ণের রসোত্তীর্ণ সংলাপ তার দিব্যামৃতবর্ষী হাসির সঙ্গে একযোগে শ্রোতাদের সম্মুখে যখন পরিবেশিত হতো, তখন শ্রোতাদের তা প্রাণ মন হরণ করত, তাদের পৌঁছে দিত কালাতীত অনন্তের সিংহদ্বারে। বঙ্গরঙ্গমঞ্চে অন্যতম নায়ক গিরিশচন্দ্র বলেছিলেন, আমি অভিনয় শিখেছি শ্রীরামকৃষ্ণদেবের কাছে। এ কেবল ভক্তের উচ্ছ্বাস নয়, এ সত্যের সহজ স্বীকৃতি। বর্ণনার সরসতায়, ভাষার সারল্যে, প্রকৃত উদাহরণের প্রাচুর্যে, তত্ত্বের যুক্তিনিষ্ঠ উপস্থাপনায় এবং বক্তব্যের গভীর ব্যঞ্জনায় বিশিষ্ট ছিল শ্রীরামকৃষ্ণের সংলাপ। অপূর্ব কণ্ঠস্বরের অধিকারী, স্বরক্ষেপণে অদ্বিতীয়, মুদ্রা প্রয়োগে অতুলনীয় আলাপচারিতায় শ্রীরামকৃষ্ণের সামনে শ্রোতারা চিত্রের ন্যায় অবস্থান করতেন এবং পান করতেন তার বাক্যসুধা। তার সেই অপরূপ সংলাপের একটু উদাহরণ দেওয়া যাক এবার। শ্রীরামকৃষ্ণ ব্রহ্ম, সত্য, রজ, তম এই তিন গুণের অতীত। তিনি যে কি তা মুখে বলা যায় না, তিনি বাক্যের অতীত। নেতি নেতি করে যা বাকি থাকে, আর যেখানে আনন্দ সেই ব্রহ্ম। একটি মেয়ের বর এসেছে, অন্য অন্য সমবয়স্ক ছোকরাদের সহিত বাইরের ঘরে বসেছে। এদিকে ওই মেয়েটি ও তার সমবয়স্কা মেয়েরা জানালা দিয়ে দেখছে। তারা বরটিকে মেয়ে চেনে না। ওই মেয়েটিকে জিজ্ঞাসা করছে, ওইটি তোর বর? তখন সে একটু হেসে বলছে, না। আর একজনকে দেখিয়ে বলছে, ওইটি তোর বর? সে আবার বলছে, না। আবার একজনকে দেখিয়ে বলছে, ওইটি তোর বর? সে আবার বলছে, না। শেষে তার স্বামীকে দেখিয়ে জিজ্ঞাসা করলো, ওইটি তোর বর? তখন সে হ্যাঁও বললে না, নাও বললে না, কেবল একটু ফিক করে হেসে চুপ করে রইল। তখন সমবয়স্করা বুঝলে যে ওটিই তার স্বামী। যেখানে ঠিক ব্রহ্মজ্ঞান সেখানে সব চুপ। কিন্তু সে জ্ঞান বড় কঠিন।
বললেই ব্রহ্মজ্ঞান হয় না, কেউ জ্ঞানের ভান করে। একজন বরং মিথ্যা কথা কইত, আর এদিকে আবার বলতো তার ব্রহ্মজ্ঞান হয়েছে। কোনো লোক তাকে তিরস্কার করতে সে বলল, কেন, জগৎ যে স্বপ্নবৎ, সবই যদি মিথ্যা হলো তাহলে সত্য কথাটাও কি ঠিক? মিথ্যাটাও মিথ্যা, সত্যটাও মিথ্যা। হঠাৎ রামকৃষ্ণ গম্ভীর হইলেন, যেন কি গুহ্য কথা বলিবেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলিলেন, এখানে অপর লোক কেউ নেই। সেদিন দেখলাম খেলাটি ছেড়ে সচ্চিদানন্দ বাইরে এলো, এসে বললে, আমি যুগে যুগে অবতার। ভক্তরা সকলে অবাক হইয়া শুনিতেছেন, কেহ কেহ প্রশ্ন করিতেছেন, ভাবিতেছেন, সচ্চিদানন্দ ভগবান কি শ্রীরামকৃষ্ণের রূপ ধারণ করিয়া আমাদের কাছে বসিয়া আছেন? ভগবান কি আবার অবতীর্ণ হইয়াছেন? লোক শিক্ষক শ্রীরামকৃষ্ণর দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। তৃতীয় পর্ব নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।